স্বামী স্ত্রী দুনিয়াতে চারটি কাজ করলে জান্নাতে একসাথে থাকতে পারবে। কোন স্বামী স্ত্রীর মন চায় না যে আমরা জান্নাতে যাব এবং জান্নাতে আমরা দুনিয়ার মতন আবারও জান্নাতে একসাথে থাকব? যদি চারটি কাজ স্বামী করে এবং যদি চারটি কাজ স্ত্রী করে, তাহলে জান্নাতে যেতে পারবেন এবং জান্নাতে থাকতে পারবেন। স্ত্রীর যে চারটি কাজ করতে হবে, 1 নম্বর হচ্ছে স্বামীর ধন সম্পদ হেফাজত করা, 2 নম্বর হচ্ছে নিজের লজ্জা স্থানকে হেফাজত করা, স্বামীর জন্য সংরক্ষণ করে রাখা, 3 নম্বর হচ্ছে স্বামী যদি বিশেষ কাজের জন্য ডাকে, যদি সুস্থ থাকে তার ডাকে সাড়া দেওয়া, 4 নম্বর হচ্ছে স্বামীর শরীয়ত সম্মত যে কাজগুলো আছে ভালো কাজে সহযোগিতা করা। এখন স্বামীর যে চারটি কাজ করতে হবে, 1 নম্বর হচ্ছে স্ত্রীকে কখনো ছোট করে দেখা যাবে না এবং ক্রিটিসাইজ করা যাবে না। 2 নম্বর হচ্ছে শরীয়ত সম্মত কাজে স্ত্রীকে সহযোগিতা করা, অর্থাৎ স্ত্রী পর্দা করতে চাচ্ছে, তাকে পর্দা করার জন্য যত প্রকার সহযোগিতা দরকার সেটা করা। 3 নম্বর হচ্ছে নিজে যে পোশাক পরিধান করবে স্ত্রীকেও সেই পোশাক পরিধান করানো, অর্থাৎ নিজের জন্য যেটা পছন্দ করবে স্ত্রীর জন্য সেটা পছন্দ করবে। 4 নম্বর হচ্ছে স্ত্রীর জন্য একটি ঘর নির্মাণ করে দেওয়া, যেখানে থেকে সে নেক আমল এবং পর্দাগুলো।